জরুরি কথা বলবা যে আমার টাকার জন্য মানুষ পাঠাই বাবা সেই ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে আগামী শুক্রবার আমার বিয়ে আচ্ছা ভালো তো মানে বিয়ে দাওয়া দিতে আসছো না নাকি তোমার আমি যে উল্টা পাল্টা কথা বলছি তার জন্য ওই কাটাগে নুনের আমি তোমাকে বিয়ে করতে চাই সেদিন রেললাইনে তো কবুল বলে অর্ধেক বিক করে ফেলেছো এখন আমি অন্য কাকে কিভাবে বিয়ে করব আমি তোমার সঙ্গে থাকতে চাই তোমাকে ভালোবাসি কিন্তু তোমার বাবা আমি তো রাজি বাবা যা করে করো তখন আমি তোমাকে পছন্দ করতাম না এখন আমি তোমাকে পছন্দ করি আইয়া তো শূন্য আছে। করে না তুমি আঁকে আরে বড়। আরে এটা তো লেখা পাত্রীর বান্ধবি। পাত্রীরে পছন্দ না করে তুমি বান্ধবীরে পছন্দ করছো। তো নাম কি? আমার নাম দি আপনার কাছে কি? আরে তোমার নাম দি তোমার কাজ। তোমার আমার ভালো লাগছে, তোমার বিয়ে করুন আন্টি পরাইয়া দিছি। দাজারে মায়ের বাবারকে খবর দেন। কালকেই বিয়া এক মিরে দেখতেই শারিক মেরে পছন্দ করে আমি চলে গেলাম।

আজকে থেকে আমি কোনো মেয়ের পিছিয়ে ঘুরমুল আমি কথা করলাম ভয় জায়গায় সে ওর না যাইতে গো আমার চোখের সামনে যাইতে হবে একটা আমার কথা শুনো ওরা যাইতে কবি না কে আমি দাদা মুগা তরাই থাকে আমি কি ব্যাপার মা তুমি আমার বাড়িতে আমার সাগর কে করছে না চাচি আমি এমনিতেই আসছি আসলে সেদিন গ্রামবাসীর সবার সামনে শুধুমাত্র আমার জন্যই আপনাদের এত বড় অপমানিত হতে হয়েছে আমি আপনাদের কাছে মাফ চাইতে এসেছি যা হয়ে গেছে তোমার মাফ চাওয়ান লাগবো না আমার ছেলেটা এত খারাপ না গ্রামবাসী মিলে যে সিদ্ধান্ত নিচ্ছে আমি তো আপনাদের মেয়ের মতো আমাকে একটি মেয়ে মনে করে মাফ করে দেওয়া যায় না ওরা বিরক্ত করলাম আমি জোর করে বিয়া করলাম আমি আর আমার লোক তোমরা এত কিছু আমি না দুধ দেয় শপথ করলাম যে মেয়ের কাছে আমি জীবন না কি এমন জরুরি কথা বলবা যে আমার ডাকার জন্য মানুষ পাঠাইছো বাবা সেই ছেলের সঙ্গে আমার বিয়ে ঠিক করেছে আগামী শুক্রবার আমার বিয়ে আচ্ছা ভালো তো মানে কি দা বিয়ের দাওয়াত দিতে আসছো না নাকি তোমার আমি যে উল্টা পাল্টা কথা বলছি তার জন্য ওই আমি তোমাকে বিয়ে করতে চাই করেই ফেলেছো এখন আমি অন্য কাউকে কিভাবে বিয়ে করবো আমি তোমার সঙ্গে থাকতে চাই তোমাকে ভালোবাসি কিন্তু তোমার বাবা আমি তো রাজি বাবা যা করে করো তখন আমি তোমাকে পছন্দ করতাম না এখন আমি তোমাকে পছন্দ করি